Joy of এক্সকারশনের আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। নিম করোলি বাবার স্মৃতি বিজড়িত অনেক আশ্চর্যে ভরপুর কাঞ্চিধাম নিয়ে এবার আমাদের ভিডিও। এখানকার আশ্চর্য ঐশ্বরিক শক্তির টানে ছুটে এসেছে পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তিত্ব, Mark Zuckerberg, Virat Kohli, Anushka Sharma, Julia Roberts এবং অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। এরকমও শোনা যায় অ্যাপেলের লোগোটিরও নাকি উৎপত্তিস্থল এই কাঞ্চিধাম, কারণ নিম করোলি বাবার প্রিয় ফল ছিল আপেল। এখানে এরকমও বিশ্বাস করা হয় নিম করোলি বাবা স্বয়ং হনুমানজির মনুষ্য রূপ।
जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित।
এই হলো কাঞ্চিধামের নিম করোলি বাবার মন্দির। এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা বা ফোন কিছু অ্যালাউড না, তাই বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এই মাঝখানটাতেই মেইন যে বেসিক্যালি প্রেয়ারের জায়গাটা, যেখান থেকে সমস্ত শক্তি সঞ্চয় হয়। এই মন্দিরটা দেখার জন্যই এত দূর থেকে এত এত লোক আসে। এখানে এই মন্দিরটার কিন্তু একটা বিশেষ ভূমিকা আছে, যেমন স্টিভ জবস, তারপরে বিরাট কোহলি থেকে শুরু করে এরকম অনেক বড় বড় লোক এখানে এসছেন এবং নিজেদেরকে আবার রিজুভিনেট করে নিয়ে গেছেন। তো আমরা ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে একটা নির্দিষ্ট জায়গার পর থেকে আর ক্যামেরা, মোবাইল কিচ্ছু অ্যালাউড না।
जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान।
এই মন্দিরে ঢোকার সময় প্রত্যেক দিনই প্রায় এরকম ভিড় থাকে, বিশেষ করে শুক্র, শনি, রবি, সোম এই দিনগুলোতে আরও মারাত্মক ভিড় থাকে। তো এই রকম ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এরপর থেকে কিন্তু ক্যামেরা, মোবাইল কোনো কিছু অ্যালাউড না, ফলে ভিতরের ভিডিও কিন্তু আমরা দেখাতে পারবো না। আর মন্দিরের দুদিক থেকে এরকম একটা নদী কাঁচির মতন চলে গেছে বলে এই জায়গাটার নাম কাঞ্চি ধাম। আমরা নিম করোলি বাবার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই যে মন্দিরের ভিতরটা, এখান থেকে অনেকটা দেখা যাবে। এই দেখুন, এই যে সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন না, যেখানে আমি জুম করছি, একটা সিকিউরিটি গার্ড ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাটার ওই হোয়াইট মন্দিরটা হলো গিয়ে, হোয়াইট মন্দিরটা হলো নিম করোলি বাবার মন্দির। এখানে সামনে যে লাল মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওখানে হনুমানজি আছেন, তারপরে মাতা রানী আছেন এবং রাম সীতামাইয়া আছেন। আর এই দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে লাল রঙের, এইখানে মা শেরাওয়ালি রয়েছেন। আর এইখানের মেইন যে শক্তির জায়গাটা, সেখানে এই যে লাল যে মেঝেওয়ালা যে জায়গাটা দেখছেন না মাঝখানে, সেই এই যে লাল মেঘের যে জায়গাটা দেখছেন, আমি একটু জুম করছি, এই যে এখানে একটা সিকিউরিটি গার্ড ঘুরে বেড়াচ্ছে, ওইখানেই গেলে আপনি যদি একটু বসে অনেকক্ষণ ধ্যান করেন মেইন শক্তিটা অনুভব করবেন। আর কেইঞ্চি ধাম কেন ওই জায়গাটার নাম, কারণ হলো একটা নদী, আরেকটু এরিয়াল ভিউ থেকে দেখলে বুঝতে পারবেন, একটা নদী এই মন্দিরটাকে দুদিক থেকে কাঁচির মতন ভাগ করে গেছে, সেই জন্য এই মন্দিরটার নাম কেইঞ্চি ধাম। তো এই ছিল আমাদের কেইঞ্চি ধামের গল্প। এটা কোনো ট্যুরিস্ট প্লেস নয়, এটা একটা আধ্যাত্মিক জায়গা, আর সেই জন্য এখানে ফটোগ্রাফিও একদম নিষিদ্ধ, ভিতরে কোনো ফটোগ্রাফি করা যাবে না। কিন্তু আমরা খুব সুন্দর দর্শন করলাম।
সুন্দর দর্শন করলাম। সানডে করে একটু ভিড়টা বেশি থাকে এখানে, অন্যদিন হয়তো আজকে, হ্যাঁ আজকে মানডে, সানডে মানডে দুদিনই বলছে এখানে ভিড়টা বেশি থাকে, অন্যদিন বলছে কম থাকে, কিন্তু আমাদের মানডেতেই পড়ে গেছে।
সানডে মানডে, আজকে তো মানডে, তাও ভিড় বেশি। হ্যাঁ, যাই হোক, দেখলাম আমরা ভালোই। আচ্ছা, এবার এই মন্দিরটার লোকেশানটা বলে দিই। মন্দিরটার লোকেশানটা হলো উত্তরাখণ্ডের নৈনিতাল থেকে 18-19 কিলোমিটার দূরে। আমরা রানীক্ষেত থেকে নৈনিতাল ঢোকার পথে এই মন্দিরটা দেখে তারপরে নৈনিতালে গেছিলাম। আপনারা চাইলে নৈনিতাল থেকেও এসে দেখতে পারেন, এটা কিন্তু নৈনিতাল থেকেও খুব কাছে পড়বে। নৈনিতাল আসলে কিন্তু মাস্ট ভিজিট।
जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी।
এই কেইঞ্চি ধাম মন্দিরে অনেকে বাবাকে, নিম করোলি বাবাকে চড়ানোর জন্য কম্বল নেন, তারা এখান থেকে নিতে পারেন, নিয়ে এখান থেকে প্রসাদও পেয়ে যাবেন। আর বাবাকে চড়ানোর জন্য কম্বল, এগুলো সব এখান থেকে নিতে পারেন। আমরা সুন্দর কেইঞ্চি ধামের মন্দির দর্শন করে এবার এগিয়ে যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশনের দিকে। আশা করি কেইঞ্চি ধামের ভিডিও আপনাদের ভালো লাগলো।